তোমরা কথা বলো, কথা বললে শাস্তি কম হবে। কথা বলো, তোমরা কোথায় ধরছিলে তাকে? এই কথা না বললে কিন্তু আর শাস্তি বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে? ইয়া রব্বুল আলামিন, শাস্তি কিন্তু বাড়িয়ে দিব। আমি আল্লাহকে বললেই শাস্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। বলো বলো বলো, কথা বলতে পারতেছো না? মাথার ইশারায় বলতে হবে যে হ্যাঁ পারতেছি না। আমি তখন আল্লাহর কালামুল্লাহর শক্তি দিয়ে আপনাদের কথা জবান খুলে দেবো ইনশাআল্লাহ। পারতেছো না কথা বলতে? হ্যাঁ, ভালো করে মাথা ঝুঁকাই বলো, এইভাবে না, একবার পুরো মাথাটা ঝুঁকাও। পারতেছো না কথা বলতে? আচ্ছা ঠিক আছে, পারবা এখন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমার জবান খুলে দেবে। আল্লাহ এই জিন্নাতগুলোর জবান খুলে দেন, আমিন। এখন কথা বলো, কথা বলো এখন। এই যে জবান খুলে দিছে তো, কথা বলো। এই জবান খুল যা, জবান খুল যা, জবান খুল যা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া কথা বলো, বলো, তোমাদের জবান খুলে দেওয়া হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহর শক্তিতে। আমি আল্লাহর কাছে চেয়ে তোমাদের জবান খুলছি, তোমরা কথা বলো তোমাদের জবানে। বলো, কেন ধরছো তোমরা? কি চাই? ভালো লাগে? ভালো লাগে এই ছেলেকে? ভালো লাগে? এইভাবে বললে হবে না, তোমরা ইশারা ইঙ্গিত দিয়ে বলবে না, মুখ মুখে রুগীর মুখ দিয়ে কথা বলো। ভালো লাগে? কেন ধরছো এই ছেলেকে? কেন ধরছো? কেন কেন কেন? বলো বলো বলো।
পা গুলা কেন এত জোরে?
সবাই তোমাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এই সবাই হাজির হয়ে কথা বলতে পারবে না। কথা বলো, কথা বলো, কথা বলো। আমি বাধ্যতামূলক তোমাদেরকে হত্যা করে ফেলবো। কথা যদি না বলো তাহলে কিন্তু জবাব করে দিব, একবারে হত্যা করে ফেলবো। কথা বলো, কথা বলো, কেন ধরছো এই রুগীকে? বলো বলো বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো। কেন ধরছো এই রুগীকে? কেন কেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা
হুম। কি কি কি?
যতক্ষণ পর্যন্ত কথা না বলবা তোমাদেরকে ছাড়া হবে না, এবং তোমাদের লোহার শিকলে আবার আগুন দেওয়া হোক, আবার শিকলের মধ্যে আগুন, সারা শরীরে পেঁচিয়ে দেওয়া হোক শিকলগুলা, সারা শরীরে পেঁচিয়ে দেওয়া হোক, সারা শরীরে পেঁচিয়ে দেওয়া হোক, পেঁচিয়ে দেওয়া হোক। চলুক প্রচুর পরিমাণে আগুন, জাহান্নামের তাপ তাপ। কথা বলো।
চেয়ারটাই তো ভাঙবি।
কেমন শাস্তি পাক, শাস্তি এদের দরকার আছে। এরা এই রুগীকে বহুত কষ্ট দিছে, বহুত কষ্ট দিছে।
হ্যাঁ, মেলা দিন যা লাগছে তো।
কেমন এখন নিজেকে কষ্ট লাগে? এই তোমাদের কষ্ট লাগে এখন? কেমন লাগে? কেমন লাগে জাহান্নামের তাপ? হুম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আশরাফুল মাখলুকাত কি আর কষ্ট দিবা? দিবা কষ্ট? বেয়াদব কোথাকার, কথা বলো না। তোমাদের সবার গলার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসবে ইনশাআল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেন এদের।
এখন দুয়ার খোলা যাবে না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। প্রচুর পরিমাণে শাস্তি পাক, প্রচুর পরিমাণে শাস্তি পাক। চলুক, কথা না বললে প্রচুর পরিমাণে আজকে মরে যাবা তোমরা, মরে যাবা। কথা বলো, কথা বলো। দেখছো
কোন কষ্টটা দেয়।
এই রুগীটাকে তোমরা এইভাবে কষ্ট দিচ্ছ, এখন নিজে যে কষ্ট পাচ্ছ কেমন কষ্ট লাগে? আযাব থামিয়ে দেন ইয়া মাওলা, ইয়া রব্বুল আলামিন, আযাব থামিয়ে, থামো, থামিয়ে দেওয়া হয়েছে। দেখছো আল্লাহ কি পাওয়ার, কি ক্ষমতা। যদি নিজে কথা বলো, কথা বলতেই হবে তোমাদের। হাতের ইশারায় রুগীকে, রুগীর মুখ দিয়ে তোমরা কথা বলো। কেন ধরছিলা? কেন ধরছো? চলে যাবা চিরদিনের জন্য এই রুগীকে ছেড়ে চলে যাবা? বলো, যাবা? না গেলে আজকে তোমাদের হত্যা করে শেষ করে দেবো। যাবা? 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 ইশারায় বলো, ইশারায় বলো। ঠিক আছে, জবান, জবান তো নাই, বোবা করে দিছে নাকি আল্লাহ সারা জীবনের জন্য? সারা জীবনের জন্য বোবা করছে? তোমরা আরো মানুষকে কষ্ট দাও, আরো মানুষকে কষ্ট দাও না? হ্যাঁ, শাস্তি তো আরো শাস্তি চলুক, চলুক শাস্তি, প্রচুর পরিমাণে শাস্তি চলুক, চলুক। আগুন আর আগুন দিয়ে শাস্তি দেন ইয়া মাওলা করিম। পা শাস্তি পা। তোরা সারা জীবনের জন্য যাবি না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যা, যা ছারখার হয়ে যা, জ্বলে যা, জ্বলে যা, জ্বলে যা। বেয়াদব কুটে তছনছ করে দিছ। স্ত্রী সন্তান সংসার কোনো কিছুই করতে দিতে চাও না। কেন? কেন চাও না? কি জন্য চাও না? নিয়ে যাবা, তাকে ভালো লাগে? এ ভালো লাগে? চলুক না। এমন সময় দেরি করে কিনা আইসেন, পাঠিয়ে দেন মামা, একটু জগতে পাঠাবে না, আমি তো নামাজ পড়ে আসবো না।
আর না হারা ওই এই বাচ্চাটার জন্যে না হারা করে দুদিন নিয়ে আনা হয়।
এই অন্যদিন আবার আসলে তোমাদেরকে ছাড়বো না আজকে। তোমরা যতক্ষণ পর্যন্ত কথা না বলো, আমার সঙ্গে আমার সঙ্গে চুক্তিবদ্ধ না হও যে হ্যাঁ আমরা রুগীকে ছাড়ি যাব বা আরো অন্য কিছু, কি সমস্যা, কি জন্য ধরছিলা, কে পাঠাইছিল। তোমরা তো তিন কোয়াল তিন কোয়ালিটির আছো। রেজাতের যারা আছো তারাও কথা বলতে পারো, যারা জিনেরা এই রুগীর সঙ্গে আছো তারাও কথা বলতে পারো, যারা চালানকৃত তারাও কথা বলতে পারো। তোমাদেরকে আমি আগে পরীক্ষা করেছি যে তোমরা তিন কোয়ালিটির আছো, ঠিক আছে? শাস্তি পাইতেই থাকবা।
তোরাও ভিডিও দেখেন নাকি?
কথা বলতেই হবে আজকে তোমাদের।
ভিডিও করার দরকার না, খালি সালমাইটা দেখে যাবেন।
তোমরা বলো, তোমরা এই রুগীকে ধরছো কেন, কি প্রবলেম, তোমাকে কি কে পাঠাইছে?
সুমনক দেখে নয় কত? না না, কত সুমনক দেখে নয় কি কত সুমনক।
হযরত আপনারা পিটানি দেন তো।
এটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন পিটানি খাও তো।